সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, দাবি মির্জা ফখরুলের। ফেসিবাদের পতন হলেও এখনও স্বস্তির সুযোগ নেই, মন্তব্য নুরুল হক নূরের। উপদেষ্টা ফারুকীকে পদত্যাগে বাধ্য না করা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি ফয়জুল করিমের। কমিটি গঠনকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ২৫। রাষ্ট্রের ওপর সরকারের নিয়ন্ত্রণে দুর্বলতা স্পষ্ট, মন্তব্য মোহাম্মদ রেজাউল করিমের। বিএনপি জামায়াতের ঐক্য ছাড়া বিপ্লবের সাফল্য কঠিন হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, দাবি মির্জা ফখরুলের। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা হলে অনেক বিতর্কের অবসান হবে, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, আর বিলম্ব না করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি খুব জরুরি এই মুহূর্তে। জনসভায় মির্জা ফখরুল বলেন, মানুষের মধ্যে নতুন প্রত্যাশা, আমাদের একটাই কথা, দেশে অনেক জঞ্জাল, অনেক আবর্জনা, এক বা দুই দিনের মধ্যে সব জঞ্জাল সরানো সম্ভব নয়, তাই যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। একটি নির্বাচনই দেশকে স্থিতিশীলতা দিতে পারে বলে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, অনেকেই বলছেন নেতারা এত নির্বাচন নির্বাচন করছেন, রাজনৈতিক দলের নেতারা নির্বাচন নির্বাচন করছেন কেন? আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি, কারণ একটি অবাধ নির্বাচনেই পারে বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে। ফেসিবাদের পতন হলেও এখনও স্বস্তির সুযোগ নেই, মন্তব্য নুরুল হক নূরের। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ফেসিবাদের পতন হলেও এখনও স্বস্তির সুযোগ নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, ৫ই আগস্টের আগে দলমত নির্বিশেষে মানুষের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছিল তাতে এখন ফাটল ধরেছে। অভ্যুত্থানের শক্তিগুলো এখন বিভক্ত। এ বিভাজন ফেসিবাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করবে। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নিজেদের চিন্তা, সমাজ ও রাজনীতির সংস্কারও জরুরি বলে মন্তব্য করেন নুরুল হক। তিনি বলেন, ক্ষমতা কেন্দ্রিক যে দানবীয় রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে তা পরিবর্তন করতে হবে। রাজনৈতিক দলগুলো যেন ক্ষমতায় গিয়ে দানব হয়ে উঠতে না পারে তার জন্য আমরা সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও ৪ বছর মেয়াদী সংসদের কথা বলছি। দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনে তরুণদের নতুন রাজনীতিতে এগিয়ে আসতে হবে।
ফারুকীকে পদত্যাগে বাধ্য না করা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ফারুকীকে কোনো যোগ্যতা বা কোন গুণে উপদেষ্টা করা হলো তা আমার প্রশ্ন। যদি ফারুকীকে পদত্যাগ করতে বাধ্য না করা হয় তাহলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে পার্থক্য নেই উল্লেখ করে তিনি বলেন, যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, চিহ্নিত একটি রাজনৈতিক দল তাদের সঙ্গে হাত মিলিয়ে এদেশের শহীদদের সঙ্গে বেইমানি করছে, তারা এদেশের মানুষের আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফয়জুল করিম আরো বলেন, এদেশের মানুষ আন্দোলন করে জীবন দিয়েছে, আর উপদেষ্টা বানানো হচ্ছে বিদেশি চাটুকারদের, যারা ইসলাম ও দেশের দুশ্মন। দেশের সাধারণ মানুষ এসব মেনে নেবে না। কমিটি গঠনকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ২৫। পাবনার সাথিয়ায় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপের পাল্টাপাল্টি মিছিল, হামলা ও সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের কর্মী সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হামলার সময় দোকানপাট বন্ধ হয়ে যায় এবং পথচারীরা দিকবিদিক ছোটাছুটি করতে থাকে। আহতদের সাথিয়া ও বেড়া সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। রাষ্ট্রের উপর সরকারের নিয়ন্ত্রণের দুর্বলতা স্পষ্ট, যা বললেন রেজাউল করিম। ১০০ দিন অতিবাহিত করলেও রাষ্ট্রের উপর অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণ স্পষ্ট নয়, বরং দুর্বলতা স্পষ্ট বলে মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। অন্তর্বর্তী সরকারের ১০০ দিনের কার্যক্রম ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে মোহাম্মদ রেজাউল করিম একথা বলেন। শনিবার রাজধানীর পুরানা পল্টনের আইএবি মিলনায়তনে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণহীনতা, পোশাক খাতে অরাজকতা, ঢাকায় সেনাবাহিনীর যানবাহনে হামলা, নিষ্ক্রিয় পুলিশ বাহিনী, অকার্যকর ট্রাফিক ব্যবস্থা সহ অধিকাংশ মন্ত্রণালয়ের কার্যক্রমে স্থবিরতা জাতির আশাকে ম্লান করে দিচ্ছে। গত ১৫ বছরে দলীয়করণের কারণে জনপ্রশাসনের পুরোটাই আওয়ামিলিগ দলীয় ক্যাডার পরিণত হয়েছে মন্তব্য করে মোহাম্মদ রেজাউল করিম বলেন, এ বাস্তবতায় সরকারের জন্য রাষ্ট্র পরিচালনা করা কঠিন তা বোঝা যায়, কিন্তু এটা এমন কোনো জটিল প্রযুক্তি নয় যে নির্দিষ্ট কিছু প্রশিক্ষিত লোক ছাড়া আর কেউ চালাতে পারবে না। তাই এখনো যারা এই সরকারের নেতৃত্ব মেনে নিতে দ্বিধা করছেন তাদের সরিয়ে দেওয়ার পরামর্শ দেন তিনি। দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলায় নিয়ন্ত্রণ আনা, পতিত স্বৈরাচারের বিচার করা, সংস্কার কার্যক্রম গতিশীল করা এবং এর সঙ্গে সবাইকে সম্পৃক্ত করা, নতুন উপদেষ্টা সহ সব নিয়োগে স্বচ্ছতা আনার পরামর্শ দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই শীর্ষ নেতা।
বিএনপি জামায়াতের ঐক্য ছাড়া বিপ্লবের সাফল্য কঠিন হবে। জাতীয় প্রেস ক্লাবে নতুন Bangladesh অন্তর্বর্তী সরকারের শতদিন সাফল্য ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার প্রফেসর কে আলী ফাউন্ডেশনের আয়োজনে সেমিনারে সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর শেখ আকরাম আলী ও সঞ্চালনা করেন প্রফেসর ডক্টর রমিত আজাদ। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ডক্টর আবুল হোসেন আর প্রধান অতিথি ছিলেন সাবেক আইজিপি নুরুল হুদা। সেমিনারে সাবেক আইজিপি নুরুল হুদা দেশের অগ্রগতির জন্য রাজনৈতিক দলগুলোর সঠিক ভূমিকার উপর গুরুত্বারোপ করেন এবং তাদের সক্রিয় অংশগ্রহণের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তিনি বলেন, ন্যূনতম সংস্কারের মাধ্যমে যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করা জরুরি। প্রফেসর ডক্টর শেখ আকরাম আলী তার বক্তব্যে বিএনপি এবং জামায়াতের ঐক্যের উপর জোর দেন এবং সতর্ক করেন, কারণ বিএনপি জামায়াতের ঐক্য ছাড়া বিপ্লবের সাফল্য কঠিন হবে। তিনি সরকারকে যে কোনো প্রতিবিপ্লব প্রতিরোধে সতর্ক থাকার আহ্বান জানান এবং রাষ্ট্রপতি শাসিত পদ্ধতির প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা করেন। সামরিক কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ৬০ দিন বাড়ল। সামরিক বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়ানো হয়েছে। কোস্টগার্ড ও বিজিবির কর্মকর্তাদেরও এই ক্ষমতা দেয়া হয়েছে। ১৫ নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন্ড কর্মকর্তাদের সারা Bangladesh এ বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। তাদের পাশাপাশি কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সামরিক কর্মকর্তারাও একই ক্ষমতা পেয়েছেন। এই ক্ষমতা প্রজ্ঞাপনের তারিখ থেকে ৬০ দিন জন্য অর্পণ করা হয়। বাচ্চারা জীবন দেয় আর মুরব্বীরা পদ ভাগাভাগি করেন, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বিপ্লবে বাচ্চারা গুলির সামনে জীবন দেয় আর মুরব্বীরা পদ ভাগাভাগিতে মেতে ওঠেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার সকালে রাজধানীর জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে শিক্ষা অধিকার সংসদ আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। এ সময় ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সামনে প্রতিটি প্রশ্নের বিনিময়ে বুদ্ধিজীবীরা সুবিধা নিতেন বলে অভিযোগ করেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, তরুণরা শুধু ইতিহাসের পাঠক নয়, এবার তারা ইতিহাস সৃষ্টি করেছেন। তাই ইতিহাসে যার যে অবদান পাঠ্যপুস্তকে তা যথাযথভাবে তুলে ধরতে হবে।